আচ্ছা, আপনারা অনেকেই কিন্তু কমেন্টস করেছেন যে দাদা গণহারে যে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছিল সেটা কি পুরোপুরি বন্ধ হয়ে গেল, কিংবা কাদেরকে এখন মনিটাইজেশন দেওয়া হচ্ছে, নতুন প্রোফাইলে যে মনিটাইজেশন দেওয়া হচ্ছিল সেটাও কি বন্ধ হলো, নাকি পেজ না প্রোফাইল কোনটায় বেশি মনিটাইজেশন পাওয়া যাচ্ছে? এই ধরনের আপনারা অনেক কমেন্টস করেছেন। আবার বলেছেন যে এই ডিসেম্বরেই কি কন্টেন্ট মনিটাইজেশন আর দেওয়া হবে, মানে গণহারে কি দেওয়া হবে? তো সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। সবার প্রথমত সব থেকে যেটা বড় প্রশ্ন যেটা আপনারা করছেন, যেটার জন্য আমরা আগস্ট মাসের পরের থেকে বসে আছি, যে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন যেমনটা দিত প্রতি মাসে মাসে দিত, কিন্তু হঠাৎ করে সেটা বন্ধ হয়ে গেছে। এমন নয় যে মনিটাইজেশন দিচ্ছে না, মনিটাইজেশন দিচ্ছে, কিন্তু গণহারে মনিটাইজেশন দেওয়া এখন কিন্তু বলতে গেলে বন্ধ হয়ে গেছে। তো প্রশ্নের যে উত্তর, গণহারে মনিটাইজেশন কি আর দেবে না? দেখুন, এই যে উত্তরগুলো আমি দেব এগুলো কিন্তু বিভিন্ন সাইট থেকে বা বিভিন্ন যে বড় বড় যারা ইউটিউবার আছে তাদের থেকে বা বিভিন্ন জায়গায় এক কথায় রিসার্চ করে কিন্তু সেখান থেকে আমরা ইনফরমেশনটা পেয়েছি, ঠিক আছে? কি গণহারে মনিটাইজেশন না দেওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। এই ডিসেম্বরেও হয়তো আর গণহারে মনিটাইজেশন দেবে না, হয়তো বা দিলেও দিতে পারে কবে, ডিসেম্বরের একদম লাস্ট উইকে। এই ফার্স্ট উইকে আর গণহারে দেবে না, এটা আপনি ধরে রাখুন। আগে কি ছিল, ফার্স্ট উইক আর লাস্ট উইকে, প্রতি মাসের ফার্স্ট উইক লাস্ট উইকে গণহারে মনিটাইজেশন দেওয়া হচ্ছিল, এবং সেখানে যারা যারা একদম নতুন প্রোফাইল, হয়তো 100-200 ফলোয়ার্স রয়েছে বা 1000 ফলোয়ার্স রয়েছে, আপনাদের মধ্যে অনেকে কমেন্টস করেছেন যে 1000 ফলোয়ার্সে 1100 ফলোয়ার্সে আপনারা মনিটাইজেশন পেয়ে গেছেন। তো এখন কিন্তু সেটা দেওয়া হচ্ছে না। তো গণহারে যদি না দেয় তাহলে ওই যে বললাম 100-200 ফলোয়ার্সে কিন্তু আর হয়তো বা দেবে না। তাহলে ডিসেম্বর মাস গণহারে যদি দেওয়া হয় মনিটাইজেশন, তাহলে সেটা দেওয়া হবে ডিসেম্বর মাসের একদম লাস্ট উইকে দেওয়া হতে পারে, কনফার্ম কিন্তু নয়, ঠিক আছে? দ্বিতীয়ত, এখন যারা মনিটাইজেশন পাচ্ছে তাদের মধ্যে প্রোফাইলে বেশি মনিটাইজেশন দিচ্ছে নাকি পেজে বেশি দিচ্ছে? দেখুন, যতটুকু আমি অন্যদের সাথে কথা বলে শুনেছি এবং আপনারা যে কমেন্টস করেছেন সেখান থেকে আমি যতটুকু পেয়েছি আর কি, তো সেটাই হচ্ছে এই যে এখন সব থেকে বেশি দেওয়া হচ্ছে প্রোফাইলে। প্রোফাইলে যদি আপনার 1000, 2000, 3000 ফলোয়ার্সও থাকে এবং সেখানে মেন বিষয় একটাই, এঙ্গেজমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু মনিটাইজেশন দেওয়া হচ্ছে। মানে ভিউজ নয়, কিন্তু আপনার 10,000 ভিউজ এসছে কিন্তু এঙ্গেজমেন্ট কম, মানে আপনার ধরুন 3 মিনিটের একটা ভিডিও, সেখানে হয়তো 10,000 ভিউজ এসছে, কিন্তু এঙ্গেজমেন্ট মানে সেই ভিডিওতে লাইক হয়তো পড়েছে 100টা বা কমেন্টস করেছে হয়তো 50টা, কিংবা সেই ভিডিও মানুষ দেখেছে, মানে একটা অ্যাভারেজ যে অডিয়েন্স রিটেনশন সেটা হয়তো 30 সেকেন্ড, 1 মিনিট, ম্যাক্সিমাম 1 মিনিট দেখেছে।
তো সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না মনিটাইজেশন, কারণ সেক্ষেত্রে এঙ্গেজমেন্ট কিন্তু খুবই কম। শুধু ভিউজ নয়, মেন বিষয় আপনি দেখবেন এঙ্গেজমেন্ট, অডিয়েন্স রিটেনশন কতটা আছে, কত লাইক করেছে, কত কমেন্টস করেছে, কত শেয়ার হয়েছে, কত সেভ হয়েছে ওই পোস্টটা, এইগুলোর উপরে কিন্তু এঙ্গেজমেন্ট ডিপেন্ড করে। তো আপনাকে দেখতে হবে এঙ্গেজমেন্ট। যদি আপনার ভিউজ কমও আসে, ধরুন 10,000-এর জায়গায় আপনার 1000 ভিউজ এসছে, কিন্তু সেই 1000 ভিউজের মধ্যে এঙ্গেজমেন্ট প্রচুর রয়েছে, মানে দেখা গেল 500 বা 600 লাইক আছে, সেভ হয়েছে সেই ভিডিওটা বা যে কোনো সেই কন্টেন্ট, সেটা সেভ হয়েছে হয়তো 40টা বা 50টা সেভ হয়েছে। আবার সেখানে দেখা গেল 1000 ভিউজের মধ্যে কমেন্টস করেছে 300 জন, 400 জন, এরকম কমেন্টস করেছে। যদি এইরকম আপনার এঙ্গেজমেন্ট থাকে তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি সঠিক পথেই যাচ্ছেন এবং খুব তাড়াতাড়ি আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আমি আবারও বলছি যে পেজের থেকে কিন্তু প্রোফাইলে বেশি মনিটাইজেশন দেওয়া হচ্ছে। এইবার যাদের যাদের প্রোফাইলে অনেক ভিউজ আসে, এঙ্গেজমেন্টও বেশি আছে, কিন্তু কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না? দেখুন, আমরা যখন আমাদের প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে কনভার্ট করি, তখন কিন্তু আমরা আগে সেই প্রোফাইলে যেগুলো শেয়ার করেছিলাম সেগুলো হয়তো আমাদের মনে থাকে না। সেই প্রোফাইলে যদি আমি এমন কিছু শেয়ার করেছি বা অন্য কারোর কোনো ভিডিও শেয়ার করেছি বা অন্য কারোর পোস্ট শেয়ার করে থাকি, তখন সমস্যা হয়নি। কিন্তু এখন যখন আমি প্রফেশনাল মোড অন করলাম, এখন কিন্তু সমস্যা হবে সেই আগের পোস্ট থেকেও। তো আপনি চেষ্টা করুন যে আপনার প্রোফাইলে আগের যে পোস্টগুলো সেগুলো একটু ভালো করে দেখুন, সেইগুলো আপনার ঠিকঠাক পোস্ট হয়েছে কিনা। যদি কোনো কপিরাইটেড পোস্ট থাকে সেটা দেখবেন, মানে এক কথায় আপনার প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। যদি সেই ইস্যুটা না থাকে সেটা অবশ্যই সলভ করুন, এবং যদি এঙ্গেজমেন্ট ঠিকঠাক থাকে, ইস্যু যদি কোনো কিছু না থাকে, তাহলে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেতে পারেন। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটা আপনাদের জন্য যথেষ্ট ইনফরমেটিভ ছিল। তো অবশ্যই কমেন্টসে জানাবেন কে কে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কে কে পাননি। আবার কারোর কারোর 4-5 মাস ধরে কন্টেন্ট মনিটাইজেশন যে টুল সেটাই কিন্তু উধাও হয়ে গেছে, তো একটু সেটা আপনি কমেন্টে মেনশন করবেন যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন উধাও হয়ে গেছে, কিংবা কারো কারো ফিরে এসেছে। আবার কেউ কেউ কমেন্টস করেছেন যে অ্যাপিল করার পরে, যে আমি আপনাদের একটা অ্যাপিল করা শিখিয়ে দিয়েছিলাম যে এইভাবে অ্যাপিল করুন, তো আপনাদের মধ্যে কিন্তু অনেকেই কমেন্টস করেছেন যে হ্যাঁ, অ্যাপিল করার পর আবার ফিরে এসেছে দুদিন তিন দিনের মাথায়। তো অবশ্যই কমেন্টসে জানাবেন। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনি ফেসবুক থেকে দেখেন ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।